জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত নাম করতে সম্মানিত সকল অফিসের হাজার নয় সালে বিডিআর পিলখানায় সেনা হত্যাযজ্ঞের পর পতিত পরাজিত পলাতক বিতাড়িত ফ্যাসিস্ট অপশক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বিডিআর এর নাম পরিবর্তন করে দিয়েছিল এমনকি তাদের ইউনিফর্ম পর্যন্ত পরিবর্তন করে ফেলা হয়েছে আমি আপনাদের সামনে আমার একটি ব্যক্তিগত অনুভূতি করতে জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বিডিআর এর নাম পুনর্বহল করতে চাই সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করে বিডিআর পিলখানা সেনা হত্যাযজ্ঞ দিবসটিকে শহীদ সেনা দিবস অথবা সেনা হত্যাযজ্ঞ দিবস অথবা জাতীয় শোক ঘোষণা করার পরিকল্পনা আমাদের সম্মানিত সকল হিসেবে আপনারা যারা সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা আপনাদের সঙ্গে মত বিনিময় সভা করার আগেই সাবেক কয়েকজন সিনিয়র কর্মকর্তা এবং সদস্যদের কল্যাণে বেশ কয়েকটি সুপারিশ উপস্থাপন করেছেন জাতীয় নিরাপত্তা পরিষদ গঠন সেনা আইনের কিছু কিছু বিধিমালার পরিমার্জন কিংবা সংস্কার সহ এইসব সুপারিশ মালাগুলি অবশ্যই গুরুত্বপূর্ণ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি তবে তবে এই মুহূর্তে এতটুকু বলতে পারি আগামী বারোই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে জনগণের রায় আল্লাহ রহমতে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আপনাদের উপস্থাপিত এইসব সুপারিশ মালা বাস্তবায়নের জন্য সেনাবাহিনী সাবেক এবং বর্তমান কর্মকর্তাদের সমন্বয়ে আমরা একটি কমিটি গঠনের পরিকল্পনা এই এই কমিটির কমিটির সুপারিশ অনুযায়ী দাবি দেওয়াগুলির পরীক্ষা নিরীক্ষা করে প্রতিটি সুপারিশ পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমাদের বাস্তবায়নের ইচ্ছা আছে পরিশেষে আমি হয়তো সকল কথা এতক্ষণ পর্যন্ত যেগুলো বলেছি সেই কথাগুলোর মধ্যে হয়তো অনেকেই আশ্বস্ত হতে পারেননি কিছু কথা হয়তো রেখে দিয়েছেন তবে পরিশেষে সেনাবাহিনী সাবেক কর্মকর্তা এবং সদস্যদের একটি দাবি ছিল ওয়ান র‍্যাঙ্ক ওয়ান পেনী আমি আপনাদেরকে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাতে চাই যে ইতিমধ্যে আমরা আমাদের দলীয় ম্যানিফেস্টোতে ওয়ান র্যাঙ্ক ওয়ান পে অন্তর্ভুক্ত করে নিয়েছি এবং এটি আমরা বাস্তবায়নের ঘোষণা এরই মধ্যে জাতির সামনে উপস্থাপন করেছি ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে পরে বারো তারিখে নির্বাচনে এটি আমরা যত দ্রুততার সঙ্গে সম্ভব বাস্তবায়ন করবো আমরা ইনশাল্লাহ পরিশেষে সকল উপস্থিতিবন্ধ আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ আবারও জানাতে চাইছি আমাকে এবং আমার স্ত্রীকে আজকে এই সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ সকলে সুস্থ থাকবেন ইনশাল্লাহ